শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। থ্যাঙ্কফুলি সেকেন্ড সানডে ছিল, তো ঘুমিয়ে কাটাতে পেরেছি।
সেটাই, আমাদের কাছে মেগা সিরিয়াল মানেই তো রোজ কাজ, আর একটা দিন ছুটি থাকলে মানেই সেই ঘুমোতেই হবে, কি রেস্ট নিতেই হবে।
হ্যাঁ, একটাই দুঃখ ছিল যে সেকেন্ড সানডে পড়ে গেছে, অন্যদিন হলে ছুটিটা পেতাম এক্সট্রা একটা, হয়নি।
নববর্ষ মানে এটা কিন্তু একটা পয়েন্ট অ্যাকচুয়ালি, এটা আমার এখন মাথায় এলো।
হয়নি। ব্যাপারটা হচ্ছে আমাদের তো লাইফে খাটনি বেড়ে গেছে, তো সময়টা পেলে যেটা হয় যে মানে একটা তো বডি মেন্টালি সব কিছু রেস্ট চায়, তো ওটা রেস্ট নেওয়াটা আর বোরিং না, সেটা খুব ভালো লাগে। তখন মনে হয় যে হ্যাঁ বাকি সব একদিকে থাক, আমরা একটু ঘুমিয়ে নিই। তো হ্যাঁ অবশ্যই ছোটোবেলার মেমোরি অন্যরকম থাকতো। ছোটোবেলা অত চাপ ছিল না, কাজের চাপ ছিল না, টেনশন ছিল না, ইএমআই বিলস ছিল না। এখন তো ওইগুলো আছে।
কারেক্ট কারেক্ট, হ্যাঁ
আর তোমার ছোটবেলাটা ঠিক কিভাবে কাটতো নববর্ষ?
আমারও একই ব্যাপার, যেহেতু আমরা বড় হয়ে গেছি, আমাদের দায়িত্ব বেড়ে গেছে এবং আমরা কাজ করছি, তাই অফকোর্স আমাদের এই ছুটিগুলো বোধহয় ছুটি থাকে আমাদের ঘুমানোর জন্য। তো নববর্ষটা ওইভাবে কেটেছে। আর খাওয়া দাওয়াটা তো সব মানে পার্ট অফ our life, মানে এটা তো যে কোনো দিন নববর্ষ স্পেশাল, মানে যে কোনো দিন বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ এবং তার সঙ্গে খাওয়া দাওয়া মাস্ট।
আচ্ছা, তো নতুন বছরে কি প্ল্যানিং রয়েছে?
নতুন বছরে সেরকম কোনোভাবে প্ল্যানিং নেই, মানে প্ল্যানিং তো সারা বছর চলতেই থাকে। হ্যাঁ আশা করছি এই বছরটা আরও বেটার কিছু আনবে, আরও ভালো কিছু হবে, পজিটিভ মানে ফ্রেম অফ মাইন্ড নিয়ে আমরা এগোবো। আর আমরা যে কাজটা করছি সেটা আরও মানে অনেক ভালোবাসা পাচ্ছি। ইনফ্যাক্ট এই উইকে আমাদের টিআরপিও বেড়েছে। তো আশা করি নতুন বছরে আমরা নতুন চমক নিয়ে আসবো, দর্শকের ভালো লাগবে। আমাদের কাজ এটাই, দর্শকদেরকে এন্টারটেইন করার চেষ্টা করছি আমরা, দেখা যাক।
আর তোমার কি প্ল্যানিং নতুন বছরে?
আমার প্ল্যানিং হচ্ছে আমি একটু ওভার থিঙ্কিং কম করব, এটাই আমার প্ল্যানিং। তো যারা মানুষরা মানে আমাকে ওভার থিঙ্কিং করতে বাধ্য করে, তোমরা আমাকে ওভার থিঙ্কিং করতে বাধ্য করো না, এটা আমি এর দ্বারা বলে দিলাম। আর আছে আমাদের নতুন নতুন গল্প আসছে, নতুন সিকোয়েন্স আসছে, তো দর্শক বন্ধুরা আমাদের ভীষণ ভালোবাসা দিচ্ছে, আশীর্বাদ করছে। আমরা কমেন্ট সেকশনে দেখতে পারি প্রচুর নানান রকম কমেন্টস অ্যাবাউট এভরিথিং আর কি, স্টোরি নিয়ে। তো আমি আশা করব নতুন বছরে যে নতুন নতুন গল্পগুলো আসছে আপনাদের ভীষণ ভালো লাগবে এবং আপনারা এভাবেই আমাদের ভালোবাসতে থাকবেন।
আচ্ছা, নতুন বছরে কাউকে শুভেচ্ছা দিলে, বড়দের শুভেচ্ছা দিলে সেখান থেকে গিফট পাওয়া যায়। এবছর কি পাওয়া গেছে সেরকম কিছু? বা শুটিং স্পটে?
গিফট বা হ্যাঁ শুটিং স্পটে আমি এই জাস্ট একটু আগে একটা গিফট পেলাম। তো আমাদের এখানে যে বাচ্চাটি তোজো প্লে করছে, তো সে প্রায় দিন বাড়িতে খাবার দাবার কিছু কিছু আনতে থাকে। আজকে আমরা টি শার্ট গিফট করেছে।
হ্যাঁ, মানে ও রোজই গিফট করে, ও টি শার্ট গিফট করেছে, গ্রেট।
তো আজকে আমরা টি শার্ট গিফট করেছি, সুন্দর একটা কমেন্ট লেখা টি শার্ট গিফট করেছে। যে কমেন্ট এখন আমি দর্শকদেরকে বলে পড়ে শোনাবো না, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো। বেশ মিষ্টি একটা ব্যাপার। তো ঠিক আছে, তোজোর জন্য গিফট কিনতে হবে, এটা মনে পড়লো।
গরমে মাথা ঠান্ডা রাখুন।
আমরা কিছুদিন আগেই গরমে হোলির সিকোয়েন্স কাটিয়ে এলাম, তো সেটা নিয়ে আমরা আর কথা না বললেই বেটার হয়।
ও বাবা, হ্যাঁ
গরমটা নিয়ে আর ভাবতে চাইছি না, মানে সত্যি ঘটনা,
সেই
তার মধ্যে আবার আউটডোরের প্রেশারও থাকে।
মানে হ্যাঁ,
না, আমাদের অ্যাকচুয়ালি সিরিয়ালের নিয়ম আছে, যত গরম তত আউটডোর, তো এটাই হয়ে থাকে। ওই যে আমাদের ডাকছে, আমাদের কিন্তু চলে যেতে হবে।
ডাক পড়েছে, আমরা আবার চলে আসবো ব্রেকের পর।
একদম।
ওকে।
টাটা।